আগামী ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ের মধ্যে বাংলাদেশিদের জন্য আমিরাতের ভিসা সংকট দূর হবে বলে জানিয়েছেন আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আবদুল্লাহ খাসফি আল হামুদি। গেল সোমবার দিবাগত রাতে দুবাইয়ে বাংলাদেশ কমিউনিটির উদ্যোগে রাষ্ট্রদূত এবং সাংবাদিক মুশফিকুল ফজল আনসারিকে দেয়া এক সংবর্ধনা অনুষ্ঠানে রাষ্ট্রদূত হামুদি এই কথা জানিয়েছেন। কোনো রাজনৈতিক ইস্যুতে ভিসা বন্ধ হয়নি বলেও নিশ্চিত করেছেন তিনি। কয়েক বছর পূর্বে যেখানে আমিরাতে বাংলাদেশের সংখ্যা ৮ লাখের মধ্যে ছিল, সেখানে বর্তমানে বাংলাদেশের সংখ্যা
আমি আশা করব আপনারা,
সারা বাংলাদেশের মানুষ
১২ লাখ ছাড়িয়ে গেছে বলেও তথ্য দেন বাংলাদেশের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আবদুল্লাহ খাসফি আল হামুদি, যেটা অন্যান্য দেশের তুলনায় সর্বোচ্চ।
যা আমরা পেয়েছি এদেশের ব্যবসা
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আবুধাবি বাংলাদেশ সমিতির প্রেসিডেন্ট ইঞ্জিনিয়ার মোয়াজ্জেম হোসেন। এ সময় সাধারণ প্রবাসী বাংলাদেশিরাও সেখানে উপস্থিত ছিলেন।
অত্যন্ত কম বয়সে
তারা আমি আশা করব আপনারা।
আমরা সারা বাংলাদেশের মানুষ, আমি আবারও সবাইকে যা আমরা পেয়েছি এদেশের ব্যবসা।